তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত মোল্লা, তার গাড়ির আঘাতে এক তরতাজা প্রাণ চলে গেল। কিন্তু তারপরেও কতটা অমানবিক একজন বিধায়ক যে সেই পরিবারের সঙ্গে কথা তো দূর, তাদের খোঁজ পর্যন্ত নিলেন না। পরিবারের সদস্যরা তারা কার্যত একদিকে যেমন শোকে রয়েছেন, বিহ্বল হয়ে গিয়েছেন, ঠিক একই রকম ভাবে ক্ষোভে ফুঁসছেন তারা।
গাড়িটা নিয়ে গেছিল, ওই গাড়ি দিয়ে আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার স্বামীকে ফিরিয়ে দিতে পারো দিদি, আমার স্বামীকে ফিরিয়ে দিতে। প্লিজ আপনারা দেখুন আমাদের অবস্থা।
অঝরে কাঁদছে তাজউদ্দিনের পরিবার। ভাঙা ছাদের তলায় এখন শুধুই মাতম, হাহাকার। সংসারে একমাত্র রোজগেরে ছিলেন তাজউদ্দিন। কিভাবে দিন চলবে জানেন না তারা। অথচ যার জন্য তাজউদ্দিনের প্রাণ গেল সেই বিধায়ক নির্বিকার।
ওদের আত্মীয় স্বজন যারা আছে তাদের দু একজন আমাকে ফোন করেছিল, তাদের সঙ্গে কথা হয়েছে। আমরা আমাদের মানবিক দিক থেকে যতটুকু দাঁড়ানোর দরকার ওদের পাশে দাঁড়াবো।
বলি, শওকত সাহেব, পরিবারের কাছে গেলেন না, অথচ আপনি মানবিক সাহায্য করবেন। 24 ঘন্টা পর অবশ্য হুঁশ ফিরেছে 65 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবেদিতা শর্মার। মৃতের বাড়ি যান, কোথায় শওকত মোল্লা, কেন আসছেন না তিনি? রিপাবলিকের প্রশ্নে আমতা আমতা করে জবাব স্থানীয় তৃণমূল কাউন্সিলর নিবেদিতা শর্মার।
শওকত মোল্লা কখন আসবেন?
সেটা তো আমি বলতে পারছি না কখন আসবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় খবর নিয়েছেন? আপনাকে ফোন করেছিলেন?
না, আমাকে ফোন করেনি।
শওকত মোল্লা নিশ্চয়ই করেছেন।
হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়নি।
বিধায়কের নির্লজ্জতা, উদাসীনতায় ক্ষোভে ফুঁসছে মৃতের পরিবার।
আমরা এর বিচার চাই। যদি শওকত মোল্লা যদি এসে নিজেকে সারেন্ডার না করে আমাদের কাছে, আমরা ওর বাড়ি গিয়ে ওর বিচার চাইবো। আমরা এতে আমরা যা ইচ্ছা তাই করব।
পুলিশের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ তুলেছেন মৃতার স্ত্রী।
যে পুলিশরা নিয়ে গেছিল ওরা একটু কাছে কাছে নার্সিংহোমে নিয়ে যেত, তোর দাদা থাকতো এখন, ওর ছোট ভাই আছে। আমার হাজবেন্ডকে আমাকে চাই, আমাকে আমার হাজবেন্ড চাই, আমাকে আমার হাজবেন্ড চাই, আর কিচ্ছু না, আমাকে আমার হাজবেন্ড চাই। প্লিজ তোমরা রিকোয়েস্ট করো না প্লিজ।
নদিয়াতে শাসকের বোমা প্রাণ কেড়েছিল ছোট্ট তামান্নার। বিধায়কের কনভয়ের মেয়াদোত্তীর্ণ গাড়ি কেড়ে নিল তরতাজা প্রাণ। গরিব বলে কি তামান্না, তাজউদ্দিন এদের প্রাণের দাম নেই? ভোট চাইতে দুয়ারে যেতে পারেন শওকত, অথচ সেই ভোটের প্রাণের দাম নেই বিধায়কের কাছে। তৃণমূলের রাজত্বে আর কত মায়ের কোল খালি হবে? মা বোনেদের কান্না দেখতে পান না মমতা বন্দ্যোপাধ্যায়। পিঙ্কি অধিকারীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।